নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Ashish Tuition Classes YouTube channel, সব খবর সবার আগে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য।
নমস্কার। বড় খবর, অফিস না গেলে কাটা যাবে বেতন, বন্ধের দিন সমস্ত ছুটি বাতিল। নবান্নের কড়া নির্দেশিকা দেখে নিন। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। বন্ধের দিন অফিস না গেলে কাটা যাবে বেতন, জারি হলো সরকারি নির্দেশিকা। পাশাপাশি সাধারণ মানুষকে বন্ধ সমর্থন না করার আহ্বান জানালো নবান্ন। আগামী বুধবার 12 ঘন্টার Bangla bandh ডাক দিল বিজেপি। তবে জনজীবন স্বাভাবিক রাখতে তৎপর নবান্ন। মহিলা চিকিৎসককে খুন, ছাত্র আন্দোলনে পুলিশি বাধা, এসবের প্রতিবাদে শুক্রবার বাংলা বন্ধের ডাক দিল বিজেপি। 12 ঘন্টার বাংলা বন্ধের ডাক দেওয়া হয়েছে। এই ঘোষণার পরেই রাজ্যের প্রশাসনিক ভবন থেকে বিজ্ঞপ্তি জারি করে সাধারণ মানুষকে জীবনযাত্রা স্বাভাবিক রাখার জন্য আহ্বান জানালো রাজ্য। নবান্নে জারি করা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, স্কুল, কলেজ, বাজার, দোকান, অফিস কাছারি খোলা থাকবে। সমস্ত পঞ্চায়েতের দপ্তর, মিউনিসিপ্যাল অফিস যথারীতি খোলা থাকবে। বন্ধের দিন সমস্ত সরকারি কর্মচারীদের ছুটি বাতিল করা হচ্ছে। যদি সরকারি কোনো কর্মী বন্ধকে সমর্থন করে ছুটি নেন, সেক্ষেত্রে তার চাকরি জীবন থেকে একদিন কমে যাবে। অফিসে না এলে কাটা যাবে বেতন। অর্থাৎ বন্ধের দিন সরকারি কর্মীদের কাজে যোগ দিতেই হবে। নির্দেশিকা অমান্য করলে বেতন কেটে নেওয়া হবে। Dies none and no salary, কোনো বেতন পাওয়া যাবে না। আজ এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বন্ধের সংস্কৃতি এই রাজ্যের নীতি বিরুদ্ধ। বন্ধ ডেকে জনজীবন অচল করা চলবে না। রোজের মতোই সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, দোকান, বাজার, কারখানা স্বাভাবিক নিয়মে চলবে। নবান্নের স্পষ্ট ঘোষণা, সাধারণ মানুষকে জবরদস্তি বন্ধ করতে বাধ্য করা হলে কড়া পদক্ষেপ করা হবে। রাজ্য পুলিশের ডিজি কড়া পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছেন। বিজেপির ডাকা 12 ঘন্টার বন্ধ মোকাবিলা করা হবে। নবান্নের তরফ থেকে জানানো হয়েছে, বুধবার জনজীবন স্বাভাবিক থাকবে। সুতরাং আগামীকাল একটা 12 ঘন্টার বন্ধ আবার ডেকেছে বিজেপির তরফ থেকে এবং প্রতিবারই যখন কোনো না কোনো পলিটিক্যাল পার্টি বন্ধ ডাকে, তখন কিন্তু নবান্ন থেকে যে স্বাভাবিক নিয়মে যে নির্দেশিকা জারি করা হয়, সেই একই গতে একই ফরম্যাটে সেই নির্দেশিকা জারি করা হয়েছে যে বন্ধের দিন না আসলে একদিনের বেতন কাটা যাবে এবং চাকরি জীবন থেকে একদিন কমে যাবে। তো যে লাইনটা এই নোটিফিকেশান থেকে উঠে গেছে বরাবরের জন্য, সেটা হলো যে সার্ভিস ব্রেক, এই কথাটা কিন্তু আর থাকে না বা থাকছে না। এই সার্ভিস ব্রেক কথাটা কিন্তু বরাবরের জন্য উঠে গেছে। তো যাই হোক, যে যে কারণে বন্ধের দিনও অনুপস্থিত থাকা যেতে পারে, সেই চারটে বিষয় কিন্তু নোটিফিকেশানে উল্লেখ করা রয়েছে। প্রতিবার সেই একই নোটিফিকেশান থাকে। তো যাই হোক, আগামীকাল 12 ঘন্টার বন্ধ এবং সেই বন্ধে অবশ্যই সেই বন্ধে কড়া মোকাবিলা করবে নবান্ন, সেরকমটাই কিন্তু প্রতিবেদনে পাওয়া যাচ্ছে। তো দেখা যাক আগামীকাল বন্ধ কতটা সফল হয়। এটাই ছিল যে গুরুত্বপূর্ণ আপডেট, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।